হযরত মালিক বিন দিনার তিনি একদিন আল্লাহ পাকের ওলি ছিলেন। এই মালিক বিন দিনার পৃথিবীর জমিনে আল্লাহ পাকের ওলি, তিনি একদিন নৌকা পার হবেন। এমন সময়তে মালিক বিন দিনার পৃথিবীর জমিনে আপনার নৌকাওয়ালাকে নৌকাওয়ালা পার করবেন। এমন সময় মাঝি ভাই বলছেন, আমার টাকা দাও। মালিক বিন দিনার বলছে, আমার টাকা নেই। তখন বলছে, টাকা নেই তো তুই উঠেছিস কেন? ফিরিতে পারবি? সে তো নামে না। মালিক বিন দিনার বলছেন টাকা নাই। মাঝি তার মার আরম্ভ করেছে। মার যখন বেশি হয়েছে উনি বেহুশ হয়ে গেছেন। কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরেছে এমন সময়তে আবার বলছে টাকা দাও। মালিক বিন দিনার বলছে আমার কাছে টাকা নাই। মার আরম্ভ করেছে বাবা, যারা নৌকার উপরে চেপে আছে সবাই বলতেছে এক কাজ করো, এই মালিক বিন দিনারের হাত আর পা ফেলো, বেঁধে নাও, বেঁধে সমুদ্রে ফেলে দাও। মালিক বিন দিনারের হাত পায়ে বেড়ি দিয়ে দাও, বাঁধা অবস্থাতে সমুদ্রে ফেলে দাও। সমুদ্রে হাঙর কুমিরেরা খাবে, মালিক বিন দিনার তোমাকে বিরক্ত করবে না। বাবাজি আমার তাই করা হলো। মালিক বিন দিনারের হাতে আর পায়ে আপনাকে বেড়ি দিয়েছে, বেড়ি দেওয়ার পরে তাকে আপনার সমুদ্রেতে ফেলে দিয়েছে। মালিক বিন দিনার ডোবে না, ডোবে না, ভাসতেছে। আর আপনার ওই সমুদ্রের মাছগুলো এক একটা করে দিনার গালে করে নিয়ে মালিক বিন দিনারকে ঘিরে নিয়েছে, এমনকি নৌকাকে ঘিরে নিয়েছে। যত লোক নৌকার উপরে বসেছিল তারা আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি রে, ফেললাম তাকে নদীতে, কিন্তু পয়সা নাই, পয়সা নাই ওই ব্যক্তি বলে, কিন্তু পানির মাছেরা তো পয়সা গালে করে নিয়ে বেরিয়েছে। তুমি যখন আল্লাহর হয়ে যাবে, আল্লাহর সৃষ্টিকুল তোমার গোলাম হয়ে যাবে। তুমি আগে তোমার কলবে আল্লাহর স্থান দাও, আল্লাহকে প্রতিষ্ঠিত করো। হে যুবকেরা আমার, তোমার তো কলব মরা, তোমার তো দিল মরা, তুমি তো কিছু চিনলে না বাবা। মুখে তুমি ক্রিম ব্যবহার করো, মুখে তুমি ফেস ওয়াশ ব্যবহার করো, সাবান শ্যাম্পু দেহতে ব্যবহার করো। এ যুবক, ওপরটা যদি এত চকচকে হয়, ভিতরটা কত চকচকে করতে হবে। একবার কি আপনি খেয়াল করে দেখেছেন পৃথিবীর জমিনে উযু মানে পবিত্র হওয়া, উযু মানে পবিত্র হওয়া। এই পবিত্র হওয়া মানে শুধু জাহিরি পবিত্র নয়, জাহিরি সঙ্গে বাতিনি যারা পবিত্র হয়েছে তাদের ইবাদত আল্লাহ দ্বারে কবুল হয়েছে।
সুবহানাল্লাহ,
আমার আল্লাহ কিন্তু চেহারা দেখেন না, আমার আল্লাহ কলব দেখেন, দিল দেখেন। এই দিলটাকে আমাদের কত পরিষ্কার করতে হবে যুবকরি। ওপরের সঙ্গে সঙ্গে যদি আমরা এইটাকে পরিষ্কার করতে পারি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত রে, তোর মরতে দেরি হবে, তোর কবরে আসতে দেরি হবে, আমি নবী তোকে কোলে লইতে দেরি করব না। যুবক রে, একবার নবীর গোলাম হইয়া দেখো, একবার রাসূলের আশিক হইয়া দেখো, একবার আল্লাহওয়ালা হইয়া দেখো।
সুবহানাল্লাহ,
আল্লাহওয়ালা হইয়া তুমি ইবাদত বান্দেগি করে দেখো, ওই ইবাদতে যা মজা আছে, পৃথিবী তোমার ভালো লাগবে না, দুনিয়া তোমার ভালো লাগবে না, বিবি তোমাকে পাগল বানাতে পারবে না, সন্তান তোমাকে পাগল বানাতে পারবে না, দুনিয়া তোমাকে গ্রাস করতে পারবে না। আজ আমাদেরকে দুনিয়া গ্রাস করেছে কেন? আমাদের অন্তর ময়লা হয়ে গেছে। এ যুবকেরা আমার, প্রত্যেক দেশের একটা রাজধানী থাকে, ঠিক মানব দেশের একটা রাজধানী আছে। মানব দেহের রাজধানীটার নাম হলো কলব। কি কি? কলব। মানুষ যখন একটি গুনাহ করে তখন তার কলবে একটা শস্য দানা মতো, সরিষা মতো ছোট্ট একটি দানা রোপণ হয়। মনে করুন আমি সকালবেলা উঠে একটি গুনাহ করেছি, এমন সময় ফেরেশতারা লিখতে চায়, এই ভাই থাম, যদি জোহরে নামাজ পড়তে গিয়ে তওবা করিলে তাহলে তা তো লিখতে হবে না, ফালতু আবার জোহর হয়ে গেল, আল্লাহর বান্দা বান্দি নামাজেও গেল না গো। লিখি ভাই একটুখানি দাঁড়া ভাই, আসরও তো পড়তে পারে, আসরও তো তওবা করতে পারে। আসর গেল, সেও হলো না, আর একটু অপেক্ষা কর বাবা, মাগরিব পর্যন্ত দেখ ভাই, মাগরিব হলো তাও তওবা করলো না, এশা পর্যন্ত দেখ না ভাই, একটু অপেক্ষা কর, নইলে আবার লিখতে হবে তোর। এশা অব্দি দেখেছে। কে বলছে? যে ভালো লেখে সে বলছে, ভাই একটু দাঁড়াতে, খারাপটা লিখতে হবে না। এশা গেল, আল্লাহর বান্দা আল্লাহর বান্দি এশার নামাজ নাই, তওবা নাই, রাস্তাঘাটে ঘুরি ফিরি, ক্যারাম বোর্ড খেলি, মদের দোকান, চায়ের দোকান, আড্ডা মাড্ডা মেরি বাড়ি এসে। তাহলে এশার নামাজ পড়িনি, এত রাত হয়ে গেল, এখনো তো টাইম যায়নি, এশার ওয়াক্ত আছে, দাঁড়া। বাড়ি এসেছে আল্লাহর বান্দা বান্দি, বাড়ি এসে হাত মুখ ধুয়েছে, বিবি বলছে দে খেতে দে, খাচ্ছে, লিখি, ও তো পড়বে না, হাত মুখ ধুয়েছে তা উজু করিনি, হাত মুখ ধুয়ে গেছে মানে নামাজ পড়বে না, লিখি না দাঁড়া দাঁড়া। খাওয়া দাওয়া হইল, বলে জায়গা কই, জায়গা নিয়েছে, দিয়ে মোবাইল টিপতেছে, লিখি, ভাই দাঁড়া না ভাই, হতেও তো পারে মোবাইলটা রেখে ঘুমানোর আগে নামাজ পড়িতেই ঘুমাবে, তওবা করে ঘুমাবে। এখন আল্লাহর বান্দা আল্লাহর বান্দি মোবাইল টিপতে টিপতে ঘুমিয়ে পড়েছে। ফেরেশতা তখন আফসোস করে বলে, হায় হায় ভাই, আমার আর কিছু বলার নাই, এবার তুমি লেখো। সকালবেলা পাপ করলে তোমার বিছানায় ঘুমানো পর্যন্ত অপেক্ষা করা হয়, আর সকালবেলা যদি তুমি নিয়ত করেছো, মনে করুন আজকে জালসায় আসবেন, হযরত সৈয়দ শাহ জাফর হুজুর রহমাতুল্লাহ আলাইহির ওরস মোবারকায় যাব, নিয়ত করেছেন, ফেরেশতা তখন থেকেই নেকি লিখতেছেন।
তখন থেকে লিখতেছেন। বলছি আরে ও নিয়ত ভালো করেছে, আর চিন্তা নাই, লিখ, নিয়ত করলেই নাকি। এখনো চলিনি, বাড়ি থেকে পা বার করিনি, বার করলে আলাদা নাকি, আসলে আলাদা নাকি। আসার পরে দুটি কথা ইসলামের জন্য নিলে, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসার জন্য নিলে আলাদা নাকি, কিন্তু নিয়ত করার সাথে সাথে নেকি লেখা আরম্ভ হয়। আমি বোঝাতে এটা চাচ্ছি যে গোনা করলে অপেক্ষা করা হয়, আর নেকির নিয়ত করলেই লেখা শুরু হয়ে যায়।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
তারপরও আমরা হতভাগা, আমরা একবারও নেকির পথে নাই, শুধু গোনা, শুধু গোনা। আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, আপনি এখন তওবা করলেন না, ওই সরিষা দানা পাপ আপনার আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে গেল, আপনার কলবটাতে মরিচা ধরে গেছে। বাবা, আমার নবী উযু করার কথা বলেছেন, আল্লাহ পাক তাহারাতের কথা বলেছেন। তাহারাত মানে শুধু ওপর ধোয়া ধোবির কাজ নয়, ওপরও তুমি ধোবে, ভিতরও তুমি ধোবে। এখন তাই আপনারাও আল্লাহ, আপনারাও নবীওয়ালা। জানি না কার জীবনের শেষ জলসা আব্বা। ওরে আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, মালিক বিন দিনার এমন আল্লাহওয়ালা ছিলেন, সেই থেকে ওনার নাম মালিক বিন দিনার হয়ে গেল। এখন নৌকার সমস্ত মানুষের পরেশান হয়েছে, ওনাকে উপরে তুলে নিয়েছে। মাঝি ভাই যাইয়া বলে, আয় মালিক বিন দিনার, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমাকে চিনতে পারিনি, আমি তোমাকে বুঝতে পারিনি, তুমি যে আল্লাহওয়ালা, আমি তোমাকে নদীতে ফেললাম, আর পানির মাছেরা একটা করে দিনার নিয়ে এসেছে। এই যুবকেরা আমার ওই মাছের কাছ থেকে একটা দিনার নিয়ে মাঝি ভাইকে দিয়ে দিয়েছে। মাঝি বলে, টাকার দরকার নাই, আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ বলেন, বান্দারে, আমার বান্দিরে, তুই যদি আমার হয়ে যাস, আমি আল্লাহ তোর হইয়া যাব।